আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকে আপনারা অনেক কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতেছেন, আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার মতো ভিডিও, কিন্তু কোনোভাবেই আপনি আপনার ভিডিওগুলোকে ভাইরাল করতে পারতেছেন না ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, ভিউজ পাচ্ছেন, মোটামুটি ভিউজ পাচ্ছেন, কিন্তু ভিউজ পাওয়া আর ভাইরাল হওয়া কিন্তু এক জিনিস নয়। তো আপনি যদি চান যে আপনার ভিডিওগুলো যেন ভাইরাল হয়, ফেসবুকের কাছে জানাতে যে আমার ভিডিওগুলোর মধ্যে কোয়ালিটি আছে, ভাইরাল হওয়ার যোগ্য, কিন্তু আমি কোনোভাবে ভাইরাল করতে পারতেছি না, রিচ আমি পাচ্ছি না, তো সেক্ষেত্রে আপনারা কোন আবেদনটা কোন জায়গায় করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আশা করি যারা ফেসবুকের মধ্যে ভিডিওকে ভাইরাল করতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাপস। তো এই যে ফেসবুক অ্যাপস আছে, আমি মানে ফেসবুক অ্যাপস এর মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখুন এখান থেকে আমি হচ্ছে চলে যাব কোথায়, আমাদের হচ্ছে এই যে সর্বপ্রথম আমি এক কাজ করি, সর্বপ্রথম আমি লেখাটাকে আগে কপি করে নিয়ে চলে আসি। তো দেখুন আমি এখান থেকে বেরিয়ে গেলাম, মেসেঞ্জারে চলে গেলাম। মেসেঞ্জারে গিয়ে আমি লেখাটা লিখে রাখছি, এখান থেকে একদম কপি করে আমরা চলে যাই ওখানে। দেখুন আমি এখানে লিখেছি, এই লেখাটা কিন্তু আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সুন্দরভাবে কপি করে নিয়ে আপনারা আপনাদের আইডিতে অথবা পেজের মধ্যে ব্যবহার করবেন। এবং কোথায় কি লিখতে হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে লিখেছি হাই ফেসবুক টিম, তাদেরকে আমি হাই জানালাম এবং I am the main content creator of this ID. এখানে যদি আপনার আইডি হয় অথবা প্রোফাইল হয় তাহলে আইডি দিবেন বা প্রোফাইল দিবেন, যদি পেজ হয় তাহলে পেজ দিবেন। আমি এখানে বললাম যে I regularly upload valuable content on this ID by maintaining Facebook's all guideline. আমি বললাম যে আমি এখানে রেগুলার কাজ করে যাচ্ছি, রেগুলার ভিডিওগুলো আপলোড করতেছি, ভ্যালুয়েবল ভিডিওগুলো আপলোড করতেছি ফেসবুকের সকল গাইডলাইনগুলো মেনে। But my videos are not getting more views and are not viral still. তো কিন্তু আমাদের ভিডিওগুলো কোনোভাবে বেশি ভিউজ পাচ্ছে না এবং কোনোভাবে আমার ভিডিওগুলোকে আমি এখনো ভাইরাল করতে পারছি না। My followers are also real, আমার ফলোয়ার্স গুলোও কিন্তু real. I am highly interested to work on Facebook actively, আমি ফেসবুকে অ্যাক্টিভলি কাজ করতে ইচ্ছুক বা আগ্রহী। ইফ যদি my videos are viral anyhow I work more actively on Facebook, যদি আমার ভিডিওগুলো কোনোভাবে ভাইরাল হয় তাহলে আমি ফেসবুকের মধ্যে আরো অ্যাক্টিভলি কাজ করতে আগ্রহ বোধ করবো। এরপর দিলাম দেখুন যে please give me more reach on my video so that my videos are viral early. আমি তাদেরকে বললাম যে আমার ভিডিওগুলোর মধ্যে আপনারা রিচ দিয়ে দিন যেন আমি দ্রুত যেন আমার ভিডিওগুলো ভাইরাল হতে পারে। এরপরে দিলাম thank you, দিয়ে দিলাম যে মাই আইডি লিঙ্ক। তো আপনারা এখানে আইডি হলে আইডি দিবেন, আর যদি পেজ হয় তাহলে আপনার পেজ দিয়ে দিবেন, এতটুকু শুধু মনে রাখবেন। তো এই লেখাগুলো আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নেবেন, কপি করে নিয়ে ইউজ করবেন। তো আমি এটা কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমার ফেসবুক অ্যাপসে চলে আসলাম। ফেসবুক অ্যাপসে আসার পর আমরা এখান থেকে আমাদের যে প্রোফাইল আইকনটা রয়েছে এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে চলে আসবো। দুটা জায়গায় আবেদন করতে হবে, আমি আপনাদেরকে দেখা দিব। এখান থেকে প্রথমে এখানে আবেদন করতেছি, ফিডব্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করলাম। এখান থেকে নিচে চলে আসবেন, নিচে আসলে এখানে সাপোর্ট লেখাটা দেখতে পারবেন, সাপোর্টে ক্লিক করে দিবেন। সাপোর্টে ক্লিক করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন গিভ ফিডব্যাক বলে একটা অপশন রয়েছে, এই গিভ ফিডব্যাকের মধ্যে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার হচ্ছে যে অপশনগুলো রয়েছে এগুলোর মধ্যে আপনারা নিউট্রাল যে অপশনটা এখানে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে যে কন্টিনিউ লেখা রয়েছে এই কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনারা কিছু লিখতে পারবেন। তো এখানে আপনারা লিখবেন, আমি যে লেখাটা দিচ্ছি ওইটা এখানে এভাবে ধরে পেস্ট করে দিবেন, কপি করে নিয়ে পেস্ট করে দিয়ে এখানে দেখবেন কন্টিনিউ বলে লেখা থাকবে, এই কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ এর মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে সাবমিট বলে একটা কিন্তু অপশন পেয়ে যাবেন। জাস্ট এই সাবমিটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই লেখাটা কিন্তু তাদের কাছে চলে যাবে। এরপরে নেক্সটে আপনারা যেটা করবেন দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। দেখুন আপনাদের প্রোফাইল আইকনে আসার পর, মানে প্রোফাইলে আসার পর উপরের দিকে যে থ্রি ডট আইকনটা দেখায় অথবা প্রোফাইল আইকনটা দেখায় ডান পাশেরটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক
ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে আসলে আপনারা এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন পেয়ে যাবেন। এই হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে আসার পর সাপোর্ট লেখাটা পাবেন, এই যে সাপোর্ট, এই সাপোর্টের মধ্যে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করলে আপনারা নিচে আসবেন, একটু নিচে আসবেন। এখানে নিচে আসলে হেল্প সেন্টার বলে একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন হেল্প সেন্টার। এই হেল্প সেন্টারের মধ্যে ক্লিক দিবেন। হেল্প সেন্টারে আসার পর দেখুন পেজটা লোড হচ্ছে, একটু অপেক্ষা করি। তো দেখুন হেল্প সেন্টারে আসার পর এমন আপনাদের পেজ কিন্তু একটা ওপেন হয়ে যাবে এবং এক্ষেত্রে আপনারা একটু ডান দিকে খেয়াল করবেন। একটু ডান দিকে খেয়াল করলে এখানে কিন্তু আপনার ফিডব্যাক বলে একটা অপশন পাবেন ডান দিকে, যেটি দেখাই দিলাম এখানে আমি। এই ফিডব্যাকটার মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আবার এখানে আপনারা নিউট্রাল যে অপশনটা আছে এটা ভরাট করে দিবেন। দেওয়ার পরে এই যে নেক্সট লেখা আছে, নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে এখানে যে ঘরটা আসবে এখানে আপনাদেরকে কিছু লিখতে হবে, কোন লেখাটা ওই লেখাটাই পেস্ট করবেন। কিভাবে করবেন দেখুন, এখানে চাপ দিলে আমরা যদি পেস্ট করতে চাই, পেস্ট কিন্তু হচ্ছে না, এখানে পেস্ট অপশনটা আসবে না এখানে। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনার এই যে অপশনটা আমি দেখাচ্ছি এখানে দেখুন কিবোর্ডের এই টি লেখাটা আছে, এরপর একটা আইকন আছে স্টিকারের, এরপর আরেকটা ঘর আছে, এরপর আরেকটা আছে, যে দেখুন এটাতে ক্লিক করবেন। তো আপনারা এটাতে ক্লিক করলে আপনার লেখাগুলো এখানে দেখতে পারবেন। এই যে দেখুন এই লেখাটা কিন্তু আমার চলে আসছে। তো আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করলে আমি এখন কি করব, এখানে এই যে সাবমিট লেখাটা আছে এই সাবমিটের মধ্যে আমি ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করলে আমাদের কিন্তু এই লেখাটা তাদের কাছে চলে যাবে। দেখুন দেখাচ্ছে thanks, যে We may use this feedback to improve the help center. এখান থেকে আমরা এখন ক্লোজ করে দেবো, ক্লোজ করে দিলাম। তো এভাবে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দেবেন। যদি আপনার ভিডিওর মধ্যে কোয়ালিটি থেকে থাকে, যদি আপনি কোনো স্প্যামিং না করে থাকেন এবং আপনার ভিডিওগুলো যদি ভাইরাল হওয়ার যোগ্যতা যদি থেকে থাকে ভিডিওগুলোর মধ্যে, তাহলে অবশ্যই তারা যাচাই বাছাই করবে। করার পর দেখবেন যে আপনার ভিডিওগুলোর মধ্যে তারা ইমপ্রেশন দিতে থাকবে, মানুষের কাছে পাঠাতে থাকবে এবং দেখবেন যে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনার ভিডিওগুলোকে ভাইরাল করতে পারেন। তো পরবর্তীতে ভিডিও ভাইরাল করার নেক্সট প্রসেস নিয়ে আসবো, যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ হবে। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।